আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের রিয়েলমি ফোনটা যদি হ্যাক করে বা স্লো হয়ে যায় তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনাদের রিয়েলমি ফোনটা যদি হ্যাং করে বা স্লো হয়ে যায় তাহলে আজকের ভিডিওতে কয়েকটা সেটিং দেখিয়ে দিব। এই কয়েকটা সেটিংয়ের মাধ্যমে আপনাদের রিয়েলমি রিয়েলমি ফোনটা যদি হ্যাং করে বা স্লো করে তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার রিয়েলমি ফোনটা ঠিক করতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আপনাদের ফোনটা যদি হ্যাং হয়ে যায়, স্লো হয়ে যায়, তখন কিন্তু আপনি দোকানে গিয়ে আপনার ফোনটা ঠিক করতে হয়। বাট আপনি যদি এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার আর দোকানে যেতে হবে না। আপনি কিন্তু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার রিয়েলমি ফোনটা কী কারণে হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায়। অনেক সময় দেখা যায় কি এই দুইটা কারণে আপনি যখনই আপনার রিয়েলমি ফোনটা টিপবেন তখন দেখবেন আপনার রিয়েলমি ফোনটা এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তো আপনার রিয়েলমি ফোনটা যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার এই ভিডিওটা দিয়ে আপনি অনেক কিছু শিখতে পারবেন অ্যান্ড অনেক কিছু জানতে পারবেন। তো এখন কথা হলো আপনি এই কাজটা কীভাবে শিখবেন। আপনি যদি এটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো আপনার রিয়েলমি ফোনটা যদি হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায় আপনি এটা কীভাবে ঠিক ঠিক করবেন? এটা ঠিক করতে হলে আপনি কি করবেন, ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনি লিখবেন ডেভেলপার অপশন। তো এই যে আমি লিখলাম ডেভেলপার অপশন, তো আপনিও ডেভেলপার অপশনটা লিখে দিবেন। ডেভেলপার অপশনটা লিখে দেওয়ার পরে আপনার দেখবেন এখানে ডেভেলপার অপশনটা চলে আসবে। তো আপনি এই ডেভেলপার অপশনটা ক্লিক করবেন। আর আপনাদের ফোনে যদি ডেভেলপার অপশনটা যদি না আসে তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, ভাই আমার ফোনে ডেভেলপার অপশনটা আসে না, তাহলে কিন্তু আমরা আপনার সমস্যাটা সলিউশনের জন্য নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসব। তো আপনি ডেভেলপার অপশনে তো আপনি ডেভেলপার অপশনটা লেখার পরে কিন্তু আপনি ডেভেলপার অপশনে ক্লিক করে দেবেন। তারপরে কি করবেন, এভাবে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এভাবে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে বন্ধুরা আপনি দেখবেন কোথায় আছে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। তো এখানে দেখেন এই যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, আপনি এখানে ক্লিক করবেন। উইন্ডোজ অ্যানিমেশন স্কেল এটা অফ, আপনি কি করবেন এটা ওয়ানে দিয়ে দিবেন। এই তৃতীয় নম্বর যে অপশনটা আছে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এটা কি করবেন আপনি তৃতীয় নম্বর অপশনে ক্লিক করে দিবেন। তৃতীয় নম্বর অপশনে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন উইন্ডোজ স্কেল ওয়ান এক্স, এটা কিন্তু হয়ে গেছে। তারপরে দেখেন এখানে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এই ট্রানজিশন অ্যানিমেশন স্কেলে ক্লিক করে দিবেন। তারপরে আবার এই যে অ্যানিমেশন স্কেল ওয়ান এক্স তৃতীয়ত দিয়ে দিবেন, এটাও আপনি তৃতীয়ত দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন অ্যানিমেশন ডিউরেশন স্কেল, এই যে অ্যানিমেশন ডিউরেশন স্ক্রিনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আবার আপনি কি করবেন, তৃতীয়ত দিয়ে দেবেন। এখানে দেখেন অ্যানিমেশন স্কেল ওয়ান এক্স, আবার এই তৃতীয় দিয়ে দিবেন। তৃতীয় দেওয়ার পরে ফ্রেন্ডস আপনাদের ফোনটা যদি অনেক সময় ল্যাগ হয়ে যায় বা হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায়, আপনি কিন্তু এই তিনটা সেটিংয়ের মাধ্যমে আপনার ফোনটা ল্যাগ বা হ্যাং বা স্লো হয়ে থেকে রক্ষা পেতে পারেন যদি আপনি রিয়েলমি ফোনটা চালান। আর এই তিনটা সেটিং করার পর যদি আপনার ফোনে কাজ না করে, তাহলে কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, ভাই কি কি ফোনটা আপনি চালান, ওই ফোনে কেন হয় না। ধরুন আমি তো রিয়েলমি ফোনটা চালাই, এই রিয়েলমি ফোনের জন্য এই তিনটা সেটিং হান্ড্রেড পার্সেন্ট অনেক জরুরি। এই তিনটা সেটিং করলে কিন্তু অনেক সময় দেখা যায় ফোনটা ল্যাগ করে না বা স্লো করে না বা হ্যাং করে না। এই তিনটা সেটিং করে দিলে কিন্তু এই সমস্যাটা থেকে সমাধান পাওয়া যায়। তো আপনাদের ক্ষেত্রে যদি এই তিনটা সেটিং যদি কাজ না করে, অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনার জন্য নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, তাহলে কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও বন্ধু, তখন ভালো তখন আল্লাহ হাফেজ।